হাটে এসে আলুর দাম শুনে চোখ কপালে উঠে গেছে। আলু 50 টাকা, ভাবতে পারেন? আলুর দাম 50 টাকা, 45, 40, 50 টাকা। কদিন আগেই 30 টাকা ছিল। হঠাৎ আজকে হাটে গিয়ে আলুর দাম জিজ্ঞেস করছি, 45 এবং 50 টাকা। কি দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে আপনারা জানেন? এই সিম কার্ডের রিচার্জ নিয়ে তোলপাড় দেশ, রাজনীতি নিয়ে তোলপাড় দেশ, সমাজে হানাহানি, মারামারি, গুতোগুতি, মানুষের মনুষ্যত্ববোধ শেষ। এর মধ্যে কর্মসংস্থান নেই, বেকারত্বের জ্বালা, প্রতিটি মানুষের মাথায় ঋণের দায়, অথচ মূল্যদ্রব্য এত দাম। চলুন একটু হাটে গিয়ে আমরা কথা বলি আলু বিক্রেতার সঙ্গে এবং ক্রেতার সঙ্গে।
টাকা কিলো চন্দ্রমুখী আলু।
আর ওগুলো?
জ্যোতি 45 টাকা।
জ্যোতি 45 টাকা। আগে কত ছিল?
আগে ছিল জ্যোতিটা 40 টাকা, চন্দ্রমুখী ছিল 45 টাকা।
কম, আরও তো কম ছিল আগে।
আগে বেশি কম ছিল, এখন দাম বেড়ে গেছে।
এখন দাম বেড়ে গেছে। বাড়লো কেন দাম?
কি জন্য বাড়লো কি করে বলবো? বেশি দামে কিনছি, বেশি দামে বেচছি।
কেমন বিক্রি? মানে আপনারা কিনছেন বেশি দামে এখন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গা?
কাঁকুড়িয়া।
নিলাম না, এত দাম দিয়ে খেতে পারা যাবে না।
কেন?
ওই আলুই খাবো, সবজি খাবো, অন্য বেগুন খাবো, না হলে ওই রাম ভিন্ডি খাবো, এগুলো খাবো, ডাঁড়া খাবো।
আচ্ছা, আলু 50 টাকা, আলু 50 টাকা কেজি বলছে।
আর 50 টাকা কিলো খাওয়া যাবে না, 50 টাকা কিলো আলু খেয়ে হবে না।